ইলেকট্রোফিশিং হল একটি অত্যন্ত নিষ্ঠুর ও ক্ষতিকর মাছ ধরার পদ্ধতি। এই পদ্ধতিতে মৎস্যজীবীরা জলে বিদ্যুৎ প্রবাহিত করে মাছকে অবচেতন করে ফেলে এবং তারপর সহজেই ধরে নেয়। মোটরবোট থেকে জলে বিদ্যুৎ প্রবাহিত করার ফলে মাছগুলো হতভম্ব হয়ে জলে লাফালাফি করে এবং অবচেতন হয়ে যায়। এই নির্মম কাজের ফলে অনেক মাছের মৃত্যুও হয় এবং জলজ পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়। এই কারণে বিশ্বের অনেক দেশেই ইলেকট্রোফিশিং নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, অনেক অসাধু মৎস্যজীবী এখনও এই নিষিদ্ধ পদ্ধতি ব্যবহার করে চলেছে। ইলেকট্রোফিশিং শুধু মাছকেই নয়, জলের অন্যান্য প্রাণীকেও ক্ষতিগ্রস্ত করে এবং জলের ভারসাম্য নষ্ট করে। চলুন এবারে আলোচনা করি অন্য বিষয় নিয়ে। ১ নম্বর, আইডার ডাউন। পৃথিবীর সবচেয়ে দামি জিনিসগুলোর মধ্যে একটি হল আইডার ডাউন। এই অত্যন্ত হালকা ও নরম রুই জলে ডোবার পরেও ভেজে না। এর এই বিশেষ বৈশিষ্ট্যের জন্য এটি বালিশ তৈরির কাজে ব্যবহৃত হয়। ১ কেজি আইডার ডাউনের দাম প্রায় ৪ লাখ টাকা। এর তৈরি বালিশের দাম আরও অনেক বেশি। আইডার ডাউন এত দামি হওয়ার কারণ হল এর বিরলতা এবং বিশেষ গুণাবলী। ২ নম্বর, সাশিমোনো টেকনিক্স। সাশিমোনো টেকনিক হল জাপানি কারিগরদের একটি প্রাচীন কৌশল। সাধারণত ফার্নিচারে ফেভিকল বা কিল ব্যবহার করা হলেও সাশিমোনোতে কাঠের টুকরোগুলো এমনভাবে জোড়া দেওয়া হয় যে কোনো ধরনের যান্ত্রিক উপকরণের প্রয়োজন হয় না। এই পদ্ধতিতে তৈরি ফার্নিচার অত্যন্ত টেকসই এবং দীর্ঘস্থায়ী হয়। কাঠেই ছাঁচ তৈরি করে টুকরোগুলো এমনভাবে ফিট করা হয় যে যেন একটি পাজলের টুকরো। আর যদি কোনো সমস্যা হয় তবে কাঠের জোড়া খুলে পুনরায় জোড়া দেওয়া যায়। ৩ নম্বর, ফাস্টেস্ট স্পাইনিং ব্লেড। ভিডিওটিতে যদিও এটি থেমে থাকা মনে হচ্ছে, কিন্তু বাস্তবে এটি অবিশ্বাস্য গতিতে ঘুরছে। কেন? কারণ যখনই কোনো সবজি এতে ঢোকানো হয় তা তৎক্ষণাৎ ছোট ছোট টুকরো হয়ে যায়। এই ব্লেডের ঘূর্ণন গতি এতই অধিক যে ক্যামেরার শাটার স্পিড এবং ব্লেডের গতি একই হয়ে যায়, ফলে আমাদের চোখে এটি থেমে থাকা মনে হয়। আসলে ক্যামেরা এই দ্রুত গতি ধরতে পারছে না। ৪ নম্বর, সুপার ওয়াটারপ্রুফ টেপ। আপনার ঘরের জরুরি মেরামতের জন্য সুপার ওয়াটারপ্রুফ টেপ অত্যন্ত কার্যকরী। জলের ট্যাঙ্ক ফুটলে বা পাইপ জোড়াতে এই টেপ আপনাকে সাহায্য করতে পারে। এটি পানিতেও ব্যবহার উপযোগী এবং একবার লাগালে আর খোলা যায় না। এর দৃঢ় গঠন এটিকে দীর্ঘস্থায়ী করে তোলে। ৫ নম্বর, ফ্লেক্সিবল হ্যামার। আজকাল অনেক দেশেই এই ধরনের হাতুড়ি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। দেওয়াল ভাঙা থেকে শুরু করে অন্যান্য কাজে এর ব্যবহার খুবই সুবিধাজনক। কিন্তু কেন এই হাতুড়ি এত জনপ্রিয়? উত্তরটা খুব সহজ। এই হাতুড়ি আমাদের প্রয়োগ করা বলকে দ্বিগুণ করে দেয়, ফলে কাজ হয় দ্রুত ও সহজে। আর সবচেয়ে বড় সুবিধা হলো এতে কর্মীদের হাতে কোনো চাপ পড়ে না।